রাজ্যের সাম্প্রতিককালে বন্যা পরবর্তী ত্রাণ এবং পুনরুদ্ধারের কাজকে দ্রুত গতিতে সম্পন্ন করার উদ্দেশ্যে বুধবার মহাকরণে এক উচ্চ পর্যায়ের বৈঠকের আয়োজন করা হয়। এই বৈঠকে পৌরোহিত্য করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
রাজ্যে বিগত ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন সাধারণ মানুষ থেকে শুরু করে মৎস্যজীবী এক কৃষক। এই দুর্যোগপূর্ণ পরিস্থিতি থেকে উত্তরণের জন্য সরকারের পাশাপাশি বিভিন্ন বেসরকারি সংগঠন, ক্লাব, সামাজিক সংস্থা থেকে শুরু করে ব্যক্তি বিশেষের উদ্যোগেও ক্ষতিগ্রস্তদের সাহায্য করা হচ্ছে। ইতিমধ্যে দুর্যোগপূর্ণ পরিস্থিতি থেকে পুনরুদ্ধারের জন্য 568 কোটি টাকার বিশেষ প্যাকেজ ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। এই সাম্প্রতিককালে বন্যা পরবর্তী ত্রাণ এবং পুনরুদ্ধারের কাজকে আরও দ্রুত গতিতে সম্পন্ন করার উদ্দেশ্য বুধবার এক উচ্চ পর্যায়ে বৈঠকে মিলিত হলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। মহাকরণে আয়োজিত এই বৈঠকে উচ্চপদস্থ আধিকারিক এবং সকল জেলা শাসকের উপস্থিতিতে ছিলেন। এদিন বিভিন্ন দপ্তরের ক্ষয়ক্ষতির পরিমাণ এবং ক্ষতিগ্রস্তদের বর্তমান অবস্থার বিষয়ে আধিকারিকদের কাছ থেকে খোঁজখবর নেন মুখ্যমন্ত্রী।